Hello friends, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তোমরা লোকেশনগুলো দেখে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আজকে আমরা সবাই যাচ্ছি বমডিলাতে। ওখানে একটা বমডিলাতে টার্নেল আছে, ওইটাও দেখাবো, জায়গায় রাস্তাগুলো দেখাবো। দেখো না খুব সুন্দর ঝর্ণাগুলো, তো জাস্ট ওয়াও, মানে এত সুন্দর জায়গা, তো তোমাদের সাথে শেয়ার করবো না এটা হতে পারে? তো দেখো খুব সুন্দর ঝর্ণাগুলো, মানে একটু রিস্ক হয়ে যায়, সবগুলো ঝর্ণাতে নেমে ধরা যায় না, যেহেতু অনেক রিস্ক হয়ে যায়। তোমরা জায়গাগুলো দেখেই বুঝছো ভিউগুলো খুব সুন্দর, দেখতে যেমন সুন্দর চলতে তেমন রিস্ক। তো দেখো আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে বিশেষ কিছু বাড়ির কোনো কিছু দেখালাম না, ওখানে কোথায় ঘুরতে যাচ্ছি জায়গাগুলো এরকমই পাবে, তো এরকমই দেখাচ্ছি, যেহেতু হিলস এরিয়াতে এরকমই হবে লোকেশন। আর হিলস এরিয়ার লোকেশনগুলি সত্যি অনেকটা ভালো লাগে, তো হিলস এরিয়ার লোকেশনগুলি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ঝর্ণাটা খুব সুন্দর, খুব সুন্দর ঝর্ণা আসছে। আর এখানে ফটো মারা যায়, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর। তো অনেকটা পথ বা এত উপরে উঠতে হয়, মা অনেক, আমার তো এমনি প্রবলেম হয়। যাই হোক, মানে লোকেশনগুলো দেখে মনটা ভালো লেগে যায়। একটু যাওয়ার পথে খুবই ঠান্ডা ছিল, তো নিচে তো একদম <laughs> গরম, উপরে ওঠার পরে মনে হয় যে এসিতে বসে আছি এরকম একটা ফিল হচ্ছে নাকি, মানে খুব সুন্দর জায়গাগুলো। নিচে তো মানে এটা তো ওপরে হিলসে তো ওপরে, নিচে যতটাই ঘুরি তো গরমটার জন্য অত ভালো করে ভিডিও করা যায় না। তো এখানে গরম হলেও ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে না, ওর জন্য ভালো লাগছে দেখে চারিপাশটা। যেহেতু আমরা সবসময় তো তোমাদের সাথে আর এগুলো শেয়ার করতে পারি না, যেহেতু আমরা নিচে থাকি, তো নিচের গুলো আসামেরগুলোই শেয়ার করব। তো তার জন্য অরুণাচল আসছি যখন তোমাদেরকে এই ভিউগুলো শেয়ার করি, কারণ তোমরা কখনো আসবে এসে দেখতে পারো। এখানে লজ টজ সব আছে, খুব সুন্দর ভিউ, খুব সুন্দর জায়গা। এইসব জায়গাতে আসা ঘুরলে সত্যি মনটা ভালো লাগে। খুব সুন্দর জায়গা, তোমরা নিজেরাই দেখে ফিল করতে পারবে, স্কিপ করবে না ভিডিওটা। ভিডিওগুলো স্কিপ করলে জায়গাগুলো দেখতে পারবে না, এত সুন্দর সুন্দর জায়গা মিস করবে। খুব সুন্দর লোকেশন দেখে আসলাম, তোমরা যেতে পারবে, ভালো পাবে দেখে। দেখো অনেকটা সুন্দর জায়গা, অনেকটা পথ, অনেকটা দূর। আর এগুলো ভিডিও করাও তো কম না, অনেকটা দূর ভিডিও করেছে সবাই, সবাই মিলে খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। মেশো গাড়ি চালাচ্ছে, মাসি, মেশো, বোন, আমরা সবাই গিয়েছি, মা, দাদা সবাই গিয়েছে। এত সুন্দর জায়গা, আর ভিডিও করবো না এটা হতে পারে?
তোমরা কখনো আসবে, এখানে লজ টজ সব আছে, সব কিছুরই সুবিধা আছে এখানে, খুব ভালো পাবে দেখে। চারিপাশটা গ্রিন গ্রিন, নিজেরও মনটা ভালো লাগে চারিপাশটা গ্রিন গ্রিন দেখতে। আমরা তো সচরাচর এরকম দেখি না, তো জায়গাগুলো আমাদের জন্য বহুত। আর আমার ছেলে যোগ তো তোমার খুবই ভালো পেয়েছে, কারণ কি ও তো দেখে না, ও ফার্স্ট টাইম দেখলো। যেহেতু আমরা তো ছোটো থাকতে অনেকেই দেখেছি, যেহেতু আসছি, মামা থাকে মাসি থাকে এই জায়গা তো আমাদের আসা হয়ই, তো ও তো দেখে না, ও দেখে তো খুবই খুশি, মানে এত সুন্দর জায়গা দেখে আর খুশি হওয়ার কথাও। আর এটাই ভাল লাগে কি জায়গায় জায়গায় ঝর্ণা, ঝর্ণাগুলো দেখে তো আমি পাগল হয়ে যাই। জায়গায় জায়গায় ঝর্ণা, তোমরা দেখছো ভিউগুলো, তো যত জায়গায় যেতেছে আমরা জায়গায় জায়গায় মানে একটা না একটা মানে ঝর্ণা পাচ্ছি, তো খুব সুন্দর দেখো। তারপরে একটা ব্রিজ পেলাম, ব্রিজটা পার করে কিছু কিছু দোকান আছে, কিছু কিছু জিনিস পাওয়া যায়, তেমনটা খাওয়ার জিনিস কিছু না, তবুও চিপস জল টল এগুলো, আর ঘরে থেকে কিছু নিয়ে গেলে তোমরা এসে খেতে পারবে ওখানে রাস্তাতে। কিন্তু এটা একটা রিস্ক, জায়গা অনেক কম থাকে, তার স্পেসটা কম থাকে রাস্তার, তার মধ্যে আবার বেশি টাইম দাঁড়ায় ফটো টটো মারলে ওখানকার আবার রিস্ক হয়ে যায় ওটা, আরও গাড়ি যখন তখন আইসা পড়ে না। তাও যতটুকু গাড়ির থেকে আমরা করেছি, যেহেতু আমরা টানেলে যাচ্ছি, ওখান থেকে ওখানে গেলে ওখানকারও জায়গাটা একটু দেখাবো। তো দেখো অনেকটা দূর, অনেকটা মানে কি বলবো তোমাদেরকে, অনেক দূর। আমি যে কিভাবে গিয়েছি আমিই জানি, কিন্তু খুব ভালো লাগছে মনটা, যেহেতু এগুলো জায়গাতে সবসময় যাওয়া হয় না, তো মনে জোর থাকলে যেটা হয় আর যেতে খুব ভালো লাগে ওই আর কি। মানুষের ভিড় দেখেছো, এখন সামার ভ্যাকেশন না, প্রচুর মানুষ আসে, সবাই ঝর্ণা স্নান করতে আসে, জায়গাগুলো দেখতে আসে। ওইটার ভিউগুলি দেখাচ্ছি, যখন ঝর্ণাগুলো খুব সুন্দর, সবাই নিচে স্নান করছে, কেউ কেউ এমনি ফটো মারতে গেছে, যারা ভয় করে একটু, সবাই তো ঝর্ণার নিচে স্নান করতে পারে না। তো সেদিনও একটা ঝর্ণা শেয়ার করলাম তোমাদের সাথে। এই যে দেখো কত বড় ঝর্ণা, এটা নিচে নামতে পারবে সবাই, একদম একদম নিচে না হলেও সামনেটা যেতে পারবে। তো দেখো রাস্তাটা অনেকটা দূর পথ। তারপর আমরা একটু ফটো মেরে নিলাম। ঝর্ণাটা কি বলবো, ফটোগুলি দেখেই বুঝছো তোমরা, খুব সুন্দর মানে হয়েছে। আর দেখো আমি তোমাদেরকে লাইভটা ওরকম দেখিয়ে দিলাম ভিডিওতে। তো ঝর্ণা পড়ছে এই জায়গাতে দাঁড়িয়ে ফটো মারলাম। তো দেখো না খুব সুন্দর ঝর্ণা, এটা মানে কোনো সেফটি, মানে এটাতে কোনো অসুবিধা হবে না। অন্যগুলি কি হয়, ঝর্ণার নিচের থেকে বেশি নিচে গেলে ডিপ থাকলে নদীর সাথে কানেক্ট থাকে, তো ওটা একটু রিস্ক হয়ে যায়। এটা এর জন্য আমিও দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। ফটোগুলি দেখো না জাস্ট ওয়াও হয়েছে না, নিজের বলে বলেছি না, কিন্তু মানে সত্যি খুব সুন্দর হয়েছে। মা আর আমি দেখো দুজন মেরেছি ফটো। এই তো টার্নেলের ভিতরে, ওখানে টার্নেলটার ভিতরে খুব সুন্দর আমরা ফ্যামিলি দেখো সবাই মা, মাসি, আমি সবার ক্লিপগুলি, ফটোগুলি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি নর্মালি তোমাদের সাথে অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে সবসময় কথা বলি, ভালো লাগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করে। তো দেখো লোকেশনটা মানে কি বলবো তোমাদেরকে, আর তোমরা গেলে কখনো বুঝতে পারবে যে কেন বারবার বলছি। খুব সুন্দর জায়গা, আর এগুলোতে গেলে মনটাও ভাল লাগে, ঘুরতে লাগে। আমি সবসময় বলি ঘুরলে মনটাও ভাল লাগে। দেখো ভিডিওগুলো খুব সুন্দর মানে জায়গা, তোমরা একবার যাবে, আমাদের সাথে শেয়ার করবে। আমি একটু একটু কিছু কিছু ভিডিও করে নিয়েছি। দেখো এই ঝর্ণাটা দেখো না, খুব সুন্দর, একদম উপর থেকে পড়ছে ঝর্ণাগুলো। ফিল্ম শুটিং করতে তার জন্য আছে। এখানে মাসি মা এখানে দাঁড়িয়ে আছে। আমি গাড়ি থেকে আমি নামবো না ভেবেছি, গাড়ির থেকে তো ভিডিও করছিলাম, ওরা ফটো মারছিল, আর সহ্য হয় না, আমিও মেরেছি। তারপর রিটার্ন আমরা আসছি। দেখো আমরা চিপস টিপস সব খাচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে।